আজমের শরীফের মধ্যে বিশাল একটা ড্যাগ আছে, তবারক রান্না করে, অনেক বড় একটা ড্যাগ। ওই ড্যাগে একসাথে পঞ্চাশ মণ না কত মণ খাবার রান্না হয়, এটা এখন আমার এটা মনে নাই, মানে অনেক, মানে এত বড় ড্যাগ যে ওই ড্যাগ কাত করা এদিক সেদিক করার কোনো সুযোগ নাই। এবং পুরা বস্তাকে বস্তা সরাসরি ওটার মধ্যে চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ, মশলা, গোশত ইত্যাদি এইভাবে ফেলে চঙ্গ বানানো আছে, চতুর্দিক থেকে বড় বড় মানে চামচের মতো বানানো আছে, ওইটা দিয়ে লাড়াচাড়া করে, রান্না হইতে কয়েক ঘন্টা লাগে। এখন মনে করেন যে এখানে মানে পঞ্চাশ মণ একশো মণ খাবার রান্না হয়েছে, পাঁচ হাজার মানুষের খাবার রান্না হয়েছে, পাঁচ হাজার মানুষের জন্য পর্যাপ্ত এবং যথেষ্ট পরিমাণ খাবার এখানে আছে, কিন্তু উঠানোর মতো উপযুক্ত চামচ ছাড়া এই খাবার কি উঠাইতে পারবেন আপনি? কথা বলেন, উঠানো যাবে? আছে তো, তা আছে, কিন্তু এর পাশাপাশি চামচ ব্যবহার করতে হবে না, কোনো কিছু ব্যবহার করতে হবে না, এটা তো জরুরি না, আছে, কিন্তু এই খাবার যদি আপনাকে উঠাতে হয়, বের করতে হয়, নিতে হয়, তাহলে কোনো একটা কিছু ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক তদ্রূপ ভাবে কোরআনের মধ্যে সব কিছু আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু কোরআনের সেই বক্তব্যটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে এর সাথে সাথে অবশ্যই অবশ্যই নবীজির ব্যাখ্যা আপনাকে মিলাইতে হবে। নবীজির ব্যাখ্যা মিলানো ছাড়া আপনি কোরআনের মধ্যে থাকা ওই জিনিসটাকে বের করতে পারবেন না। আছে কোরআনে, কিন্তু আপনি বের করতে পারবেন না।
ঈমান ভঙ্গের ষোলতম কারণ, একজন মুসলমান হিসেবে আল্লাহ তাআলার ঐশী বাণী এবং বার্তা হিসেবে শুধুমাত্র কোরআনকে মানা, কোরআন ছাড়া হাদিস সুন্নাহকে না মানা। অর্থাৎ কোন মুসলমান যদি বলে যে আমি শুধু কোরআন মানি, কোরআনের বাহিরে আর কিছু মানি না, বা বলে যে আমি কোরআন মানি কারণ কোরআনের সাথে সাথে আর কোনো কিছু মানার প্রয়োজন নাই, কোরআনের বাহিরে আর কোনো কিছু মানার প্রয়োজন নাই, এর অর্থ হলো যে কোরআন ছাড়া হাদিস এবং সুন্নাহ, হাদিস এবং সুন্নাহ কাকে বলে? হযরত নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, কাজ এবং সমর্থনকে হাদিস বলা হয়, এবং এগুলোর মধ্য থেকে যেগুলো উম্মতের জন্য অনুসরণীয় এটাকে আবার সুন্নাহ বলা হয়।
তো কোরআনের বাহিরে আর কোনো কিছু মানি না বা মানার প্রয়োজন নাই, তার মানে হাদিস ও সুন্নাহ তথা নবীজির কথা, কাজ, সমর্থন, নবীজির বক্তব্য, কর্ম এবং অনুমোদন, এটাকে মানি না অথবা মানার প্রয়োজন নাই, অথবা মুখে তো বলল না কিন্তু তার চিন্তা চেতনা, তার বিশ্বাস, তার বিলিভ এবং তার উঠা বসা, তার আচার আচরণ এটা প্রমাণ করে যে সে শরীয়ত বলতে, দিন বলতে, ধর্ম বলতে, ইসলাম রিলিজন বলতে শুধুমাত্র কোরআনকে বুঝে, কোরআনকে মানে, এর বাহিরে আর কোনো কিছুকে সে মানতে প্রস্তুত নয়, কথায় হোক অথবা আচার আচরণে হোক, চিন্তা চেতনায়, বিলিভ ও বিশ্বাসে হোক। যদি এমন হয় তাহলে ওই ব্যক্তির ঈমান নাই। এটা ঈমান নষ্টের একটা গুরুত্বপূর্ণ কারণ। এবং বর্তমান সময়ের এডুকেটেড সোসাইটির শিক্ষিত সমাজ ও মহলের একটা চরম ঈমান বিধ্বংসী ফিতনা। কিছু ফিতনা আছে এটা দরিদ্র শ্রেণীকে আক্রান্ত করে, আক্রমণ করে। যেমন হিন্দুদের দুর্গা পূজার পাশাপাশি মুসলমানরা দরগা পূজা করা, মাজারে সাজদা দেওয়া। মাজারে গিয়ে দেখবেন শিক্ষিত মানুষ নেই তা না, কিন্তু সংখ্যায় পরিসংখ্যানে কম। কারণ একজন শিক্ষিত মানুষ এটা খুব ভালোভাবে বুঝে যে না, এটা হইতে পারে না, সাজদা শুধুমাত্র আল্লাহর জন্য। কিছু শিক্ষিত মানুষ নাই তা বলবো না, আছে, কিন্তু আমি নিজে যতটুকু দেখেছি এই মাজার পূজা এবং দরগা পূজা এর ফিতনায়ের মধ্যে এটাও ঈমান বিধ্বংসী, ঈমান নষ্টকারী, কিন্তু এটার মধ্যে সমাজের অশিক্ষিত দরিদ্র শ্রেণী এটার মধ্যে আক্রান্ত। পক্ষান্তরে কোরআন ছাড়া আর কিছু মানি না, এই ফিতনায়ের মধ্যে শিক্ষিত সমাজ আক্রান্ত। কোরআন ছাড়া আর কিছু মানি না, হাদিস এবং সুন্নাহ, নবীজির কর্ম, কথা এবং সমর্থন অথবা কথা, কাজ এবং অনুমোদন ইত্যাদিকে মানার প্রয়োজন নাই, এই একটা টেন্ডেন্সি এবং প্রচারণা ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে। যারা এটার প্রচার করে, ধারক বাহক, এদেরকে কোরআনিস্ট অথবা আহলে কোরআন বলা হয়। কোরআন ছাড়া আর কিছু মানি না বা মানার প্রয়োজন নাই, এটার পিছনে তাদের যে সকল যুক্তি, এই না মানার কয়েকটা সুরত আছে। কেউ কেউ তো বলে যে কোরআনেই সবকিছু আছে, কোরআনের বাহিরে আর কোনো কিছুতে যাওয়ার প্রয়োজন নাই। কারো কারো বক্তব্য এই ধরনের। কারো কারো বক্তব্য হচ্ছে যে কোরআনের বাহিরে হাদিস মানি, তবে ওই হাদিস যে হাদিসের সমর্থনে আবার কোরআন আছে। তার মানে হাদিস যদি কোরআন সমর্থিত হয় তাহলে হাদিস মানি, আর যদি হাদিসের বক্তব্য কোরআন সমর্থিত না হয় তাহলে হাদিস মানি না। তার মানে একই কথা। তাহলে ঘুরে ফিরে সে আসলে মানল কি? সে আসলে মানল কোরআন। প্রত্যেকটা বিষয়ে তাকে কোরআনের রেফারেন্স দিতে হবে, প্রত্যেকটা বিষয়ে তাকে কোরআনের উদ্ধৃতি দিতে হবে, তাহলে সে মানবে, আর না হলে মানবে না। তিন নম্বরে, শুধু Quran Mani আর কিছু মানি না, তথা হাদিস ও সুন্নাহ মানি না, মানার প্রয়োজন নাই, এ ধরনের বক্তব্যের কেউ কেউ কারো কারো ব্যাখ্যা হচ্ছে এই যে কোরআন এর বাহিরে হাদিস ও সুন্নাহ এটা ইতিহাস, এটা ইতিহাসের মতো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা জীবনের সমস্ত কথা, কর্ম, সমর্থন, অনুমোদন, বক্তব্য, এগুলো সব ইতিহাস, তেইশ বছরের ইসলামী ইতিহাস। তো ইতিহাসের অবস্থানটা কি? ইতিহাসের অবস্থান হচ্ছে ইতিহাস থেকে মানুষ শিক্ষা গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে। তো তারা বলে যে বাস হাদিস ও সুন্নাহ থেকে শুধুমাত্র উপদেশ দেওয়া, ভালো ভালো উপকারী কথাগুলো নেওয়া, এটাকে সংবিধান, গঠনতন্ত্র, রুলস, রেগুলেশন ইত্যাদি এর অবস্থান না দেওয়া, শুধুমাত্র কিছু উপকারী কথা, উপদেশগুলোকে নেওয়া, এটাও কারো কারো বক্তব্য আছে এক্ষেত্রে। চার নম্বরে, Quran Mani Hadis Mani na, তাদের কারো কারো বক্তব্য হচ্ছে যে হাদিস ও সুন্নাহ, এটা এর ডেফিনেশন আমি আপনাদেরকে শুরুতেই বলেছি। হাদিস ও সুন্নাহ বলতে কি বোঝায়? হুজুরে পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, কাজ, সমর্থন, বক্তব্য, কর্ম ও অনুমোদন, এই তিন ধরনের বিষয় যেটা উম্মতের অনুসরণের সাথে সংশ্লিষ্ট, সম্পৃক্ত, এটাকে হাদিস এবং সুন্নাহ বলা হয়। তো তাদের কারো কারো বক্তব্য হচ্ছে, কোরআনিস্টদের কারো কারো বক্তব্য হচ্ছে যে হাদিস ও সুন্নাহ এটা মানা জরুরি ছিল যতদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে জীবিত ছিলেন।
যখন হুজুর ছিলেন তখন এটা যারা তখন মুসলমান ছিল সাহাবী, তাদের জন্য এটা মানা জরুরি ছিল। এখন হুজুর নেই, এখন হুজুরের হাদিস ও সুন্নাহকে মানার প্রয়োজন নাই। এখন মুসলমানদের সামনে শুধুমাত্র কোরআন, কোরআনকে ফলো করলেই হবে। মানে তাদের নিজেদের মধ্যে যে ধরনের বক্তব্যগুলো তারা দিয়ে থাকে সেটা আপনাদের খেদমতে আমি একটু তুলে ধরতে চাচ্ছিলাম। পাঁচ নম্বরে তাদের কারো কারো বক্তব্য হচ্ছে হাদিস ও সুন্নাহ এটাকে বিজ্ঞান এবং নিজেদের চিন্তা চেতনা ইত্যাদি এর দ্বারা এটাকে পরীক্ষা নিরীক্ষা করা, যেটা বিজ্ঞানের অনুকূলে হবে এবং যেটা নিজেদের চিন্তা চেতনার অনুকূলে হবে সেটা সেগুলিকে মানবে, আর এর বাহিরে যেটা বিজ্ঞান সমর্থিত নয়, তো বিজ্ঞান তাদের দৃষ্টিতে সর্বোচ্চ সত্যায়নের মানদণ্ড হচ্ছে বিজ্ঞান। সুতরাং বিজ্ঞান সমর্থিত যদি হয় তাহলে হাদিস সুন্নাহ মানবে, আর না হলে মানবে না। এই ধরনের নিজেদের মধ্যে বিভিন্ন মুখী বক্তব্য যারা শুধুমাত্র কোরআন মানার পক্ষে তারা এভাবে প্রচার করে থাকে। জনাব মোহতারাম, আপনাদের খিদমতে আমি আরজ করতে চাই যে কোরআন তো কোরআন নাজিল করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ। বোঝার চেষ্টা করেন কথা এগুলো। কোরআন যেভাবে আল্লাহ তাআলা নাজিল করেছেন ঠিক তদ্রূপ ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেইশ বছরের জীবনে যত কথা বলেছেন, যা কিছু করেছেন, চাই কাজের মাধ্যমে হোক অথবা অনুমোদন ও সমর্থনের মাধ্যমে হোক, হুজুরের যে তেইশ বছরের জীবন এটাও কোরআনের মতোই ওহী। কোরআন যেমন ওহী, হুজুরের তেইশ বছরের জীবনের পুরা সব কিছু এটা ওহী। এবং এটা যে ওহী, এটা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন, আসমানের তারার কসম, মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সাথী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভ্রান্ত পথভ্রষ্ট হন নাই, হতে পারেন না। কেন কেন? আল্লাহ তাআলা নিজেই জবাব দেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি সারা জীবনে তেইশ বছরের জীবনে যা কিছু বলেছেন, যা কিছু করেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া, নিজের খেয়াল খুশি ইচ্ছা মোতাবেক নিজের পক্ষ থেকে বলেন নাই, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ বলতেছেন যা কিছু বলেছেন, যা কিছু করেছেন, এটা কার হুকুমে করেছেন? আল্লাহর হুকুমে করেছেন, আল্লাহর হুকুমে বলেছেন। আল্লাহ বলেন যে ওইটাও ওহী। অতএব কোরআন, কোরআনকে আমরা কেন মানি? কারণ কোরআন ওহী, আল্লাহ নাজিল করেছেন। এটা আল্লাহর ঐশী বাণী, আল্লাহর ঐশী বার্তা, আল্লাহর ঐশী বক্তব্য, আল্লাহর ঐশী সংবিধান, আল্লাহর ঐশী গঠনতন্ত্র, আল্লাহর ঐশী রুলস, আল্লাহর ঐশী রেগুলেশন। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক একই অবস্থায় হাদিস ও সুন্নাহ, এটাও আল্লাহর ঐশী বাণী, আল্লাহর ঐশী বার্তা, আল্লাহর ঐশী বক্তব্য, আল্লাহর ঐশী গঠনতন্ত্র, আল্লাহর ঐশী সংবিধান, আল্লাহর ঐশী রুলস এবং রেগুলেশন। এর বাহিরে যাওয়ার সুযোগ নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, কানা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াতি বিসুন্নতি কামা ইয়াতি বিল কুরআন। জিবরাইল আমার কাছে যেভাবে কোরআন নিয়ে আসতো, কোরআন নিয়ে যেভাবে এসেছে তেইশ বছরে, তদ্রূপভাবে জিবরাইল আমার কাছে হাদিস এবং সুন্নাহ ওই জিবরাইল আমার কাছে নিয়ে এসেছে। কোরআনের বাহক যেভাবে জিবরাইল, হাদিস ও সুন্নাহের বাহক তদ্রূপভাবে জিবরাইল। এই জন্য শুধুমাত্র কোরআন মেনে, কোরআন শুধুমাত্র মানা সম্ভব কি সম্ভব নয়, প্রশ্নের জবাব আমি পরে দিব। এই শুধুমাত্র কোরআন মানি এই কথা বলার কোনো সুযোগই নাই, ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ ঈমান যে নষ্ট হয়ে যাবে প্রমাণ পেশ করতেছি সূরা নিসা এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিকা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, মানে আমার কসম করে বলতেছি, লা ইউমিনুনা, কোন ব্যক্তি মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। যতক্ষণ পর্যন্ত নবীজির দেওয়া বক্তব্য, কর্ম, সমর্থন, অনুমোদন এমন ভাবে মেনে নিতে না পারবে, হাত্তা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা, যে মনের মধ্যে ন্যূনতম কোনো দোদুল্যতা থাকতে পারবে না, সম্পূর্ণ সন্দেহের ঊর্ধ্বে, সম্পূর্ণ দোদুল্যতার ঊর্ধ্বে, একদম নিঃসংকোচে নিঃসন্দেহে কোরআন যেভাবে মেনে নিয়েছে ওইভাবে যতক্ষণ পর্যন্ত নবীজির কর্ম, বক্তব্য, সমর্থন, ক্রিয়া, কাজ অথবা অনুমোদনকে মেনে নিতে না পারবে, আল্লাহ বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুমিনই হবে না। সুতরাং Quran Mani Hadis Mani na, সুন্নাহ মানি না, কোরআন ও হাদিসের মাঝে এই পার্থক্য যে ব্যক্তি করবে, সূরা নিসায়ের এই আয়াতের আলোকে পরিষ্কার বক্তব্য, তার ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে।
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা ওয়ালা ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আইয়াকুনা আইয়াকুনা আমরান। যে কোনো মুমিন কোন মুমিন কোন মুমিন নারী পুরুষের জন্য এই অধিকার নাই যে নবীজি কোনো বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন ওই সিদ্ধান্তকে উপেক্ষা করবে, এই অধিকার আল্লাহ তাআলা কোন মুমিন নারী পুরুষকে দেন নাই। কারণ নবীজির দেওয়া সিদ্ধান্ত মূলত কার সিদ্ধান্ত? জোরে বলেন কার? আল্লাহর সিদ্ধান্ত। এবার আসেন এখানে আমরা একটু বুঝবো যে Quran Mani Hadis Mani na, এটার পিছনে তাদের এক নম্বরের যুক্তি থাকে। বিভিন্ন মুখী যুক্তির পিছনে একটা যুক্তি হচ্ছে এই যে কোরআনের মধ্যে সবকিছু আছে, সুতরাং কোরআনের বাহিরে আর কোনো কিছু যাওয়ার প্রয়োজন নাই। আমরাও বলি কোরআনের মধ্যে সবকিছু আছে, কোরআনের বাহিরে কোরআনের বাহিরে যাওয়ার প্রয়োজন আছে কিনা সেটা পরে দেখতেছি। কোরআনের মধ্যে সবকিছু আছে, কারণ কোরআন নিজেও বলেছে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, এমন কোন বিষয় নাই যেটা আমি কোরআনের মধ্যে আনি নাই, সব কিছু আমি কোরআনের মধ্যে এনেছি। আল্লাহ তাআলা বলেন ওয়া আনজাল, আল্লাহ তাআলা বলেন ওয়া তাফসীলা ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আমি কোরআনের মধ্যে বিশদ আকারে আমি কোরআনের মধ্যে সব কিছুকে এনেছি। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আমি কোরআন নাযিল করেছি তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ এবং সব কিছুর বিবরণ সহকারে। তো এই সকল আয়াত এর দ্বারা তারা বলে যে কোরআনের মধ্যে সবকিছু আছে। তো আমি বলেছি আপনাদেরকে আগেই যে আমরাও বলি কোরআনের মধ্যে সবকিছু আছে এবং কিয়ামত পর্যন্ত যা কিছু প্রয়োজন মানুষের সবকিছুই কোরআনের মধ্যে আছে, এই কথা ঠিক। কিন্তু এর সাথে সাথে যে দ্বিতীয় বক্তব্য যে সবকিছু যেহেতু আছে এই জন্য কোরআনের সাথে সাথে আর কোনো কিছু মানার প্রয়োজন নাই, আর কোনো কিছুর প্রয়োজন নাই, এই কথা সঠিক নয়। কেন সঠিক নয়? আমি কবে যেন উদাহরণ দিছিলাম আলোচনা প্রসঙ্গে। আল্লাহু আকবার, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি আজমির শরীফের মধ্যে ওনার দরগা এবং মাজার। তো আজমির শরীফে যাওয়ার সুযোগ হয়েছে অনেকবার, অনেকে আমার আলোচনা যারা শুনতেছেন আপনারা হয়তো কেউ কেউ গিয়েছেন, যারা গিয়েছেন তারা দেখে থাকবেন, আর না দেখলে ইউটিউবে সার্চ দিবেন, তাহলে বুঝে আসবে জিনিসটা যে আমি কি বুঝাইতে চাই। এছাড়া আমাদের সমাজের থেকেও আমরা উদাহরণ নিতে পারবো।
আজমের শরীফের মধ্যে বিশাল একটা ড্যাগ আছে, তবারক রান্না করে, অনেক বড় একটা ড্যাগ। ওই ড্যাগে একসাথে পঞ্চাশ মণ না কত মণ খাবার রান্না হয়, এটা এখন আমার এটা মনে নাই, মানে অনেক, মানে এত বড় ড্যাগ যে ওই ড্যাগ কাত করা এদিক সেদিক করার কোনো সুযোগ নাই। এবং পুরা বস্তাকে বস্তা সরাসরি ওটার মধ্যে চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ, মশলা, গোশত ইত্যাদি এইভাবে ফেলে চঙ্গ বানানো আছে, চতুর্দিক থেকে বড় বড় মানে চামচের মতো বানানো আছে, ওইটা দিয়ে লাড়াচাড়া করে রান্না হইতে কয়েক ঘন্টা লাগে। এখন মনে করেন যে এখানে মানে পঞ্চাশ মণ একশো মণ খাবার রান্না হয়েছে, পাঁচ হাজার মানুষের খাবার রান্না হয়েছে, পাঁচ হাজার মানুষের জন্য পর্যাপ্ত এবং যথেষ্ট পরিমাণ খাবার এখানে আছে, কিন্তু উঠানোর মতো উপযুক্ত চামচ ছাড়া এই খাবারকে উঠাইতে পারবেন আপনি? কথা বলেন, উঠানো যাবে? আছে তো, তা আছে, কিন্তু এর পাশাপাশি চামচ ব্যবহার করতে হবে না, কোনো কিছু ব্যবহার করতে হবে না, এটা তো জরুরি না, আছে, কিন্তু এই খাবার যদি আপনাকে উঠাতে হয়, বের করতে হয়, নিতে হয়, তাহলে কোনো একটা কিছু ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক তদ্রূপ ভাবে কোরআনের মধ্যে সব কিছু আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু কোরআনের সেই বক্তব্যটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে এর সাথে সাথে অবশ্যই অবশ্যই নবীজির ব্যাখ্যা আপনাকে মিলাইতে হবে। নবীজির ব্যাখ্যা মিলানো ছাড়া আপনি কোরআনের মধ্যে থাকা ওই জিনিসটাকে বের করতে পারবেন না। আছে কোরআনে, কিন্তু আপনি বের করতে পারবেন না। সহজ উদাহরণ, আমরা নামাজ আদায় করি, নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ, তাই না? নামাজের বাহিরে সাত ফরজ, নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে ছয় ফরজ, তাকবীরে তাহরিমা বলা, কেরাত পড়া, রুকু করা, সাজদা করা, হ্যাঁ, তাকবীরে তাহরিমা দাঁড়ানো, তাকবীরে তাহরিমা দাঁড়ায় নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, সাজদা করা, আখেরি বৈঠক, এই ছয়টা। এখন ছয়টা এই কোরআনে কারীমের মধ্যেই আছে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের তাকবীর বলেন। ওলামা একরাম এখান থেকে বের করেছেন যে তাকবীর তাহরিমা বলতে হবে নামাজের মধ্যে। আল্লাহ বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, নামাজের মধ্যে আপনি আপনি আপনার রবের আনুগত্যের জন্য ওয়াকুমু, আপনি দাঁড়ান। ওলামা একরাম বলেন যে নামাজের মধ্যে দাঁড়ানো ফরজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যতটুকু তোমার জানা আছে যথাসম্ভব তুমি কোরআনে কারীমের তেলাওয়াত করো নামাজের মধ্যে, এজন্য কেরাত পড়া ফরজ। আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তুমি রুকু করো। এরপরে অন্য আয়াতের মধ্যে আছে ওয়াসজুদ, তুমি সাজদা করো। তাহলে রুকু করা ফরজ, সাজদা করা ফরজ, আখিরি বৈঠক এভাবে এসেছে। তো মুহতারাম, এখন এই যে তাকবীরে তুমি তাকবীর দাও,
তাকবীর দাও। এটা কিভাবে তাকবীর দিতে হবে এটা তো কোরআনের মধ্যে নাই। রুকু করো, আপনি ডিকশনারি খুলবেন, রুকু শব্দের অর্থ লেখা আছে আর রুকু লুগাতান আল ইনহিনাউ। আরবি ডিকশনারির মধ্যে রুকু শব্দের অর্থ লেখা আছে ঝুঁকা। এখন ঝুঁকা, ডানে ঝুঁকলেও তো ঝুঁকা হয়, বামে ঝুঁকলেও ঝুঁকা হয়। এইভাবে যদি আমি পিছনে এই যে ব্যায়াম করে, আপনারা আবার মাইন্ড করেন, আমি বোঝানোর জন্য বলতেছি মহতারাম, এইভাবে ব্যায়াম করার সময় পিছনে এটাও তো ঝোঁকা, কিন্তু নামাজের মধ্যে কেউ যদি এরকম করে তার নামাজ হবে? এখন ঝোঁকার দ্বারা মানে কিভাবে ঝুঁকতে হবে, ডানে বামে না পিছনে নাকি সামনের দিকে, এবং কতটুকু ঝুঁকতে হবে? এই ঝুঁকা তো মাথা নিচা করলেও ঝুঁকা হইল, আর একেবারে এমন ভাবে ঝুঁকা যে মাথা, কোমর এবং পশ্চাৎ দেশ তথা নিতম্ব সমান সমান এক লেভেলে চলে আসে, এটাও ঝোঁকা। তো এই যে যে ঝোঁকার যে পদ্ধতি, এই পদ্ধতিটা আপনি ছয় হাজার দুইশত ছত্রিশ কোরআনে কারীমের আয়াত আপনি মন্থন করেন, একবার নয় হাজার বার পড়েন, এই ঝোঁকার পদ্ধতিটা বের করে দেন। কথা বলেন, আপনাদেরও জানা আছে, আছে কোরআনের মধ্যে? কোথায় আছে? কোরআনের মধ্যে রুকুর কথা আছে, কিন্তু রুকুর এই ব্যাখ্যাটা, ডেফিনেশনটা আমার আপনার নবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের জীবনে কথা, কাজ, সমর্থনের মাধ্যমে সাহাবায়ে কেরামকে একত্রিত করে বলেছেন, এই যে যে দেখো তোমরা বসো, আমি তোমাদের সামনে নামাজ পড়ি। নামাজ পড়েছেন, নামাজের পরে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়লাম তোমরা এইভাবে নামাজ পড়ো। তো বলছিলাম বক্তারা উপস্থিতি যে কোরআনের মধ্যে আছে, কিন্তু এই থাকা জিনিসটাকে বের করতে হলে কোরআনের ব্যাখ্যা নবীজির তেইশ বছরের জীবন মিলানো ছাড়া কোরআন কোনোদিন বোঝা সম্ভব নয়। এই জন্য Quran Mani Hadis Mani na, এটা শুধু কথার কথা, এটার কোনো বাস্তবতা নাই। স্বয়ং কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে নবীজি তোমাদেরকে যা কিছু করতে বলেন সেটা করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যার থেকে তিনি বারণ করেন, নিষেধ করেন, তোমরা তার থেকে বরিত থাকো, বিরত থাকো। কোরআনের বক্তব্য। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নবীজিকে উপস্থাপন করেছেন কিভাবে? আল্লাহু আকবার। নবীজি বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। কারণ নবী হলো তোমাদের জন্য একজন জীবন্ত আদর্শ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকাকে কেউ জিজ্ঞাসা করেছেন যে আসলে নবীর জীবনটা কি? তো আম্মা জান আয়েশা বলছেন, কোরআন পড়ো না? বলছে হ্যাঁ কোরআন তো পড়ি। কোরআনের মধ্যে যা কিছু আছে নবীজির জীবন্ত জীবন এবং আদর্শ এটাই। নবী আর নবী কি কোরআন আর নবীজির জীবন তো আদর্শ দুইটা ভিন্ন নয়, একই। নবীজির জীবনটা এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণের জন্য। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে নবীজির দায়িত্ব এবং কর্তব্য ব্যাখ্যা করেছেন এবং একই ধরনের আয়াত পুরা কোরআনে কারীমের মধ্যে চার জায়গায় এসেছে। সূরা বাকারা, এরপরে সূরা আলে ইমরান, সূরা নিসা এবং সূরা জুমআ এর মধ্যে। সেখানে নবীজির বহুমুখী নবুয়তি কাজকর্মের মধ্য থেকে চারটা কাজকে মৌলিকভাবে নবীজির দায়িত্ব হিসাবে কোরআন ঘোষণা করেছে। কয়টা কাজ? চারটা কাজ। দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। যে নবীজির কাজ হচ্ছে যে কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করবেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, এবং মানুষের আত্মশুদ্ধির জন্য কাজ করবেন। আর তিন নম্বরে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ, তিন নম্বর কাজ হচ্ছে তিনি মানুষকে কিতাব শিক্ষা দিবেন আর ওয়াল হিকমাহ, হিকমত শিক্ষা দিবেন। তাহলে শিক্ষা দিবেন কয়টা জিনিস? কথা বলেন, আমার কথা কি বুঝতেছেন আপনারা? কয়টা জিনিস শিক্ষা দিবেন? দুইটা। একটা হলো কিতাব শিক্ষা দিবেন আর একটা হলো হিকমত শিক্ষা দিবেন। কিতাব কি জিনিস? কোরআনে কারীমের বাউন্নটা নাম আছে। কোন জিনিসের যখন অনেক বৈশিষ্ট্য থাকে তখন তাকে এক শব্দ দিয়ে প্রকাশ করা যায় না, এক শব্দে প্রকাশ করা যায় না। বহু মুখী প্রতিভার অধিকারী, তো প্রত্যেকটা প্রতিভার জন্য তো আপনাকে আলাদা আলাদা শব্দ আনতে হবে। তো কোরআনের তো এটা, কোরআনের ব্যাপারে নবীজি নিজে বলেছেন, লা তানকাজি আজাইবুহু ইলা ইয়াউমিল কিয়ামাহ, যে কোরআনের আশ্চর্যকর দিক এটা কিয়ামত পর্যন্ত শেষ হবে না, এত বৈশিষ্ট্য কোরআনের মধ্যে। তারপরে উলামায়ে কেরাম পুরা কোরআন হাদিসকে মন্থন করে এর থেকে বাউন্নটা নাম বের করেছেন। বাউন্নটা নামের মধ্যে এক নম্বর নাম হলো কোরআন, দুই নম্বর নাম হলো ফুরকান, আর তিন নম্বর নাম হচ্ছে আল কিতাব। দেখেন সূরা বাকারার থেকে তেলাওয়াত করি, আলিফ লাম মিম, পরে আপনারা পড়েন যালিকাল কিতাব, এই যে আল কিতাব, এটা কি? কোরআন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই আল কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই আল কিতাব কোন কিতাব? কোরআনে কারীম। তো কোরআনে কারীম, কোরআনে কারীমের একটা নাম হচ্ছে আল কিতাব। তো আল্লাহ তাআলা বলেন যে নবীজির মৌলিক দায়িত্ব আর কর্তব্য হচ্ছে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কোরআন শিক্ষা দিবেন। এরপরে চার নম্বর হচ্ছে ওয়াল হিকমাতা, হিকমত শিক্ষা দিবেন। হিকমত কি জিনিস?
হিকমত শব্দ কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় এসেছে, যত জায়গায় এসেছে সব জায়গার মধ্যে ওলামায়ে কেরাম বলেন হিকমত শব্দের অর্থ হলো কোরআনের ব্যাখ্যা, অর্থাৎ হাদিস ও সুন্নাহ। যে এটা নবীজির দায়িত্ব, তিনি কোরআন যেভাবে শিক্ষা দিবেন উম্মতকে, ঠিক তদ্রূপভাবে পাশাপাশি তিনি উম্মতকে তার নিজের করা যে ব্যাখ্যা, এই ব্যাখ্যাও শিক্ষা দিবেন। এবং কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব নবীজিকে দিয়েছেন স্বয়ং কে? আল্লাহ। কোরআনে কারীমের আয়াত শোনাচ্ছি আপনাদেরকে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস, আমি আপনার উপরে কোরআন নাযিল করেছি এই জন্যে লিতুবাইয়িনা লিন-নাস, যাতে করে আপনি মানুষের সামনে কোরআন ব্যাখ্যা করতে পারেন। তাহলে কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব স্বয়ং আল্লাহ নবীজিকে দিয়েছেন, এবং সেই ব্যাখ্যাটাও আল্লাহ তাআলা আলাদাভাবে জিবরাইলকে দিয়ে নবীজির কাছে পাঠাইছেন। অতএব এই ব্যাখ্যাটা আসলে নবীজির ব্যাখ্যা না, ব্যাখ্যাটা মূলত কার? আল্লাহ তাআলা। এই জন্য কোরআন মানি আর হাদিস ও সুন্নাহ মানার প্রয়োজন নাই। এটা এটা সম্পূর্ণ কোরআন হাদিসের বিরুদ্ধে একটা মিথ্যাচার এবং অবাস্তব, এটার কোনো বাস্তবতাও নাই।